সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আড়াই হাজার ফুট উচ্চতায় নির্মিত আলীকদম টু থানচি সড়ক বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার সড়ক। ছোট বড় অসংখ্য পাহাড় ভেদ করে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার সড়কটি এঁকে বেঁকে চলেছে থানচি উপজেলা থেকে আলীকদম উপজেলায়। সাঙ্গু নদ ও মাতামুহুরী নদী উপত্যকায় চিম্বুক পাহাড় শ্রেণীর ডিম পাহাড় এলাকার উপর দিয়ে সড়কটি নির্মাণ করা হয়েছে। অনেকেই বলে থাকেন মেরিন ড্রাইভ বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা, কিন্তু আমার মনে হলো বান্দরবানের থানচি থেকে আলীকদমের পথটা এর চেয়ে অনেক বেশি মনোমুগ্ধকর। বাইক বা সাইকেল রাইডের জন্য দেশের সবচেয়ে থ্রিলিং রাস্তাও বটে। সমুদ্রপৃষ্ঠ থেকে আড়াই হাজার ফুট উচ্চতায় হওয়ার কারণে এখান থেকে প্রাকৃতিক ভিউ খুবই সুন্দর দেখতে পাওয়া যায়। বান্দরবানের চির সবুজের বুক ভেদ করে নির্মিত দেশের সবচেয়ে উঁচু এই রাস্তার সৌন্দর্য বর্ণনা করা এতটা সহজ নয়। নিজের চোখে না দেখলে এর রূপ বিশ্বাস হবে না। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এই মেঘ, এই রোদ, এই অসহ্য গরম, এই অস্বাভাবিক ঠান্ডা। দেশের ভ্রমণ পিপাসু মানুষের আগ্রহের কেন্দ্রে রয়েছে এই সড়কের ডিম পাহাড়। শীতে কুয়াশা আর বর্ষার মেঘের কারণে পর্যটকরা একে বাংলার হিমালয় মনে করে থাকেন। এই সড়কটি চালু হওয়ার পর থেকে আস্তে আস্তে অ্যাডভেঞ্চার প্রিয় বাইকারদের কাছে এই জায়গাটি বেশ জনপ্রিয় হয়ে উঠতে থাকে। পাহাড়ের আঁকাবাঁকা বাঁকগুলো বাইক রাইডের আনন্দকে অনেক বেশি বাড়িয়ে দেয়। এই সড়ক নির্মাণের ফলে বান্দরবনে ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। একটা সময় ছিল যখন এখানকার উৎপাদিত কৃষিপণ্য পরিবহনের অভাবে নষ্ট হয়ে যেত, ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হতেন এখানকার দরিদ্র কৃষকেরা। এখন আর সেই সমস্যা নেই। জুমে উৎপাদিত পণ্য অল্প সময়ে জেলা সদরে নেওয়া যায়। সড়কটি চালু হওয়ায় স্থানীয় শিশু কিশোরদের শিক্ষার সুযোগ তৈরি হয়েছে। বর্তমানে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে শিশু কিশোররা স্কুলে যাতায়াত করে। এখানকার নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে দেশি বিদেশি পর্যটকরা এখানে প্রায় ছুটে আসে। এতে এলাকার ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটেছে। আপনি মোটরসাইকেল, সাইকেল এবং চাঁদের গাড়িতে চড়ে এই রাস্তায় ঘুরতে পারবেন। তবে এই রাস্তাকে অনুভব করতে হলে আপনাকে অবশ্যই বাইকে চড়তে হবে। যদি আপনার নিজের বাইক না থাকে কিংবা আপনি যদি বাইক রাইড করতে না পারেন, কোনো অসুবিধা নেই, আপনি থানচি বাজার অথবা আলীকদম বাজার থেকে বাইক পেয়ে যাবেন। এছাড়াও এখান থেকে আপনি চাঁদের গাড়ি ভাড়া করতে পারবেন। সাধারণত চাঁদের গাড়ি আপনি দশ থেকে বারো জন বসতে পারবেন, চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ভাড়া নিতে পারবেন এবং বাইক জন প্রতি পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে ভাড়া করতে পারবেন। এরা সারাদিনে বহুবার থানচি থেকে আলীকদম আসা যাওয়া করে থাকে।
পর্বতচূড়া, ঝিরি, ঝর্ণা ও পাহাড়ের সঙ্গে হেলান দেয়া সারি সারি মেঘ এবং দুই পাহাড়ের মাঝে বুক চিরে বয়ে যাওয়া সাঙ্গু মাতামুহুরী নদী এই জনপদকে করে তুলেছে অনন্য সুন্দর। এই সৌন্দর্য দেখার জন্য প্রায়ই ছুটে আসে দেশ বিদেশ থেকে বহু পর্যটক। তবে দুঃখের বিষয় এই যে অবহেলার কারণে এবং আমাদের অমানবিক আচরণের কারণে প্রকৃতি তার স্বাভাবিক রূপ হারিয়ে ফেলতে বসেছে। সে কারণে যেখানেই ঘুরতে যান না কেন পরিবেশ এবং প্রকৃতি সুন্দর রাখুন, পরিবেশ নষ্ট করা থেকে বিরত থাকুন। সবাইকে ধন্যবাদ। ভ্রমণ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।